অনার্স ভর্তিতে মানবিকের শিক্ষার্থীরা কোন কোন বিষয়ে অনার্স করতে পারবে? আমরা মূলত নর্মালি জানি মানবিকের শিক্ষার্থীরা অনেকগুলো সাবজেক্ট অনার্স করতে পারবে, তবে এটা কোনো লিস্ট শিক্ষার্থীদের কাছে নাই। মনে করে তারা মানবিকের যে সকল সাবজেক্ট আছে সেগুলোতে অনার্স করতে পারবে, কিন্তু এখানে অনেক প্রকার প্যাচগোছ আছে। চাইলে তোমরা সায়েন্সের সাবজেক্টে অনার্স করতে পারো, চাইলে তোমরা কমার্সের সাবজেক্টে অনার্স করতে পারো। আজকে আমরা অনার্সের সাবজেক্ট নিয়ে আলোচনা করব, যে সাবজেক্টে তুমি 4 বছর সময় দিবা, পড়ালেখা করবা। ভর্তি পরীক্ষার সাবজেক্ট না, ভর্তি পরীক্ষা তোমার এইচএসসির সাবজেক্ট অনুযায়ী হবে, কিন্তু আমরা কথা বলছি তুমি যেখানে ভর্তি হবা সাবজেক্ট চয়েস দিবা, যে সাবজেক্টগুলো তুমি কিন্তু সর্বোচ্চ 15টা সাবজেক্টে চয়েস দিতে পারবা, সর্বনিম্ন একটা, সর্বোচ্চ 15টা। তার মানে তোমার যদি রেজাল্ট খারাপ থাকে অথবা তুমি যদি চাও যে আমার কোনো নির্দিষ্ট গোল নাই, আমি যে কোনো সাবজেক্ট অ্যাপ্লিকেশন নিতে পারবো, সেক্ষেত্রে তুমি ট্রাই করো তোমার ম্যাক্সিমাম সাবজেক্ট অ্যাপ্লিকেশন করার জন্য। তো আমরা এখানে ডিসকাশন করবো মানবিক বিভাগের সব সাবজেক্ট নিয়ে। তোমরা যারা আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করো করে রাখো, যারা ফেসবুক দেখছো ফলো দিয়ে রাখো, কারণ এখানে তোমার ভর্তি এবং সামনে তোমাদের কলেজ লাইফের সব ইনফরমেশনগুলো তোমরা পাবা। আরেকটা বিষয় হচ্ছে যারা তোমরা অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, এখানে তোমার পছন্দের সাবজেক্টগুলোতে ভর্তি হতে চাও, তারা অবশ্যই যুক্ত হতে পারো আমাদের কোর্সে, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির কোর্স। বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে। যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। এখানে যুক্ত হওয়ার সাথে সাথে তুমি এমসিকিউ সাজেশন পেয়ে যাবা, এমসিকিউ শিট যা ডাউনলোড করে পড়া শুরু করে দিবা। আর কোনো বই আর কোনো কিছুই লাগবে না। আর গাইডলাইন সেকশনে তোমাদেরকে আমরা সব গাইডলাইনগুলো দিব, সব ইনফরমেশন দিব, যাতে করে তোমাদের আর কোনো ইউটিউব চ্যানেলের প্রতি নজর রাখতে হয় না, কোথায় কি নোটিশ দিচ্ছে এগুলো খোঁজ রাখতে হবে না। আমাদের গ্রুপে সার্বক্ষণিক সব কিছু তোমাদেরকে সবার আগে আগে জানিয়ে দেওয়া হবে। দেন আমরা ডিসকাশন করি তোমাদের কোন কোন সাবজেক্ট অনার্স করা যাবে। দেখো এখানে হিউজ সাবজেক্ট আছে, আমি তোমাকে একটু লিস্টগুলো একটু বলে দিই, তোমরা বুঝতে পারবা। প্রথমত তুমি বাংলা অনার্স করতে পারবা। বাংলা একদম মানবিকের জন্যই সাবজেক্টটা, তবে কমার্সের বিজ্ঞানী শিক্ষার্থীরা এখানে চাইলে যুক্ত হতে পারে। তবে আমি যদি তোমাদের একটু দেখাই, তোমরা বাংলাটাকে দেখো, এই যে বাংলা সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতে মানবিকের শিক্ষার্থী, এই দেখতে পাচ্ছ যে বাংলা, এই বাংলায় মানবিকের 60% স্টুডেন্টকে নিবে, আর হচ্ছে বিজ্ঞানে নিবে 40, ব্যবসা নিবে কত 40%, 20%, 20% করে। ওকে, তার মানে মানবিকের শিক্ষার্থীদেরকে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতে কী দেবে, সবচেয়ে বেশি প্রাধান্য দিবে। তার মানে কি গেল, বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, এই চারটে বিষয় তারা অনার্স করতে পারবে। এরপর আবার রয়েছে ইতিহাস, দর্শন। তোমরা এখানে খেয়াল করো, ইতিহাস, ইসলামী ইতিহাস, এই যে দুইটা সাবজেক্ট আছে, এখানে দর্শন আছে, ইসলামিক স্টাডিজ আছে, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, গ্রন্থগার, তথ্যবিজ্ঞান, এগুলোতে সবচেয়ে বেশি কাদেরকে প্রাধান্য দেওয়া হবে? যেখানে লেখা আছে দেখো, খেয়াল করো যে এখানে লেখা আছে মানবিকের 70% স্টুডেন্ট নেওয়া হবে এইসব সাবজেক্টে। তার মানে এইসব সাবজেক্ট কাদের জন্য? মানবিকের জন্য। এই যে দেখতে পাচ্ছ আমরা যেটা বলছিলাম ইতিহাস, দর্শন, ইসলাম ইতিহাস, ইসলাম শিক্ষা, গ্রন্থগার, তথ্যবিজ্ঞান, বিএন মিউজিক, এই সব সাবজেক্ট কি মানবিকের শিক্ষার্থীদেরকে প্রাধান্য দিবে। তো এই সাবজেক্টগুলো স্পেসিফিক তৈরি করা হয়েছে মানবিকের জন্য। ওকে, তো গেল এই কয়টা। তারপর আরও কিছু মানবিকের সাবজেক্ট আছে, কিন্তু তার আগে আমি তোমাদেরকে একটু এখানে এই সাবজেক্টগুলো দেখো তোমরা, এখানে আমি এই মাঝখানে করে স্কিপ করলাম কারণ এটা পরে বোঝাচ্ছি। মানবিকের আবার স্পেসিফিক সাবজেক্ট কোনগুলো আবার তোমরা দেখো, এই যে যে সাবজেক্টগুলোর কথা বললাম এটাকে বলা হয় bachelor of arts বলে, বিএ বলে। আর এরপর হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সে আছে, এখানে দেখো তোমরা, এখানে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, এইগুলোতেও কিন্তু মানবিকের শিক্ষার্থীদের 70% সুযোগ আসছে। তার মানে এই যে দেখতে পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, নৃবিজ্ঞান পর্যন্ত এইগুলো কাদের সাবজেক্ট? এগুলো মানবিকের স্পেসিফিক সাবজেক্ট। এখানে মানবিকের শিক্ষার্থীদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হবে। এছাড়াও যদি আমরা একটু দেখি যে সকল শিক্ষার্থীরা এখানে রয়েছে, আরও একটু খেয়াল করো, আমি তোমাকে একটু দেখাইতে চাই, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ সায়েন্সের সাবজেক্ট, সায়েন্সের সাবজেক্টে কিন্তু তোমরা মানবিক স্টুডেন্টরা ভর্তি হতে পারবে না। তবে তোমরা সায়েন্সের কিছু সাবজেক্ট আছে যেগুলোতে এই যে দেখতে পাচ্ছ পরিবেশ বিজ্ঞান, এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসা শাখার শিক্ষার্থীরা এখানে ভর্তি হতে পারবে। তার মানে এই যে পরিবেশ বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, এই তিনটা সাবজেক্টও তোমরা কি করতে পারবা, ভর্তি হতে পারবে। এই যে দেখতে পাচ্ছ মনোবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, এগুলো তো তোমরা ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। তার মানে এই সাবজেক্টগুলো তুমি চয়েসে রাখতে পারো। আবার তোমার এখানে দেখতে পাচ্ছ যে বিএতে ব্যবসার সাবজেক্ট আছে, মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এগুলোতেও কিন্তু ব্যবসা শিক্ষার্থীদের 70%, কিন্তু মানবিকের শিক্ষার্থীরাও কিন্তু 15% সুযোগ পাবে। তার মানে তোমরা যারা এইগুলো নিয়ে পড়তে চাও, এই যে চারটা সাবজেক্ট আমি বলছিলাম, মার্কেটিং, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টিং, এই চারটা সাবজেক্টও নিয়ে তোমরা চাইলে অনার্স করতে পারো। তার মানে এই যে যতগুলো সাবজেক্ট আমি আবার শুরু থেকে বলছি, তোমরা দেখতে পাচ্ছ বাংলা রয়েছে, ইংরেজি, আরবি, সংস্কৃত, ইতিহাস। এখানে আরবি নিয়ে একটু ছোট্ট করে বলি, আরবি সবাই পারবে না, এখানে আরবি নিয়ে একটা কথা বলা আছে, তোমাদের একটু দেখাই আমি। আরবিটা কই গেল, এই যে দেখতে পাচ্ছ আরবি, অ্যারাবিক যে বিষয়টা আছে, এখানে তোমরা যারা এই এখানে মাদ্রাসা থেকে গেছো তাদেরকে এই অ্যারাবিকটা দেওয়া হবে, এবং সংস্কৃতের ক্ষেত্রে সেই কথাগুলো বলা আছে, এটা নিয়ে হয়তো বা তোমরা আরও ডিসকাশন সামনে পাবা, দেখবা। দেন এখানে রয়েছে ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, গ্রন্থগার, BN music, marketing, management, finance, accounting. তারপর এখানে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, মনোবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। প্রায় অনেকগুলো সাবজেক্টে তোমরা আবেদন করতে পারবা বা ভর্তি হতে পারবা। এক্ষেত্রে তোমাদের পছন্দের সাবজেক্ট কোনগুলো কমেন্টের জন্য আমরা নেক্সটে আলোচনা করব। তোমাদের এখানে মানবিকের সেরা সাবজেক্ট কোনগুলো, মানবিকের 10টা বা 5টা সেরা সাবজেক্ট নিয়ে ভিডিও চাও কে কে কমেন্টে জানাও। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।